নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগের সবচেয়ে বড় খবর হলো ৮৩ দিন পর মোহনবাগান হেরে গেল। এফসি গোয়া ঘরের মাঠে মোহনবাগানকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে। এফসি গোয়ার আনকোরা খেলোয়াড় বি ফার্নান্ডেজ, বার্সন ফার্নান্ডেজ জোড়া গোল করে চমকে দিয়েছে। তিনি ম্যাচের হিরো। তবে শুধু ম্যাচের হিরো নয়, ভারতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজ এই দলের দায়িত্বে আছেন। আস্তে আস্তে তিনি দলটাকে গড়ে তুলেছেন। আমরা দেখেছিলাম মলিনা ব্রিগেড যখন প্রায় অপদস্থ হয়ে উঠেছে, তখন কিন্তু মানোলো মার্কুয়েজ মোহনবাগানকে হারিয়ে দিয়ে ভারতীয় কোচ হিসেবে তিনি যে দাগ কাটতে পারেননি সেটা কিন্তু কিছুটা পুষিয়ে দিলেন। প্রশংসা করতে হবে গোয়ার গোলরক্ষক, তরুণ গোলরক্ষক এই ঋত্বিক বলে ছেলেটি দুটি থেকে তিনটি শট বাঁচিয়ে দিয়েছেন মোহনবাগানের দিমিত্রি এবং মনবীরের কাছ থেকে। আজকে খুব স্ট্র্যাটেজিক্যাল ফুটবল খেলেছেন মানোলো মার্কুয়েস। তিনি আকাশ সাংওয়ান এবং জুনিয়র ওয়ার্ল্ড কাপার বরিস সিংকে দিয়ে মোহনবাগানের উইং প্লে বন্ধ করে দিয়েছেন। লিস্টন কোলাসো কিংবা আশিক কুরিয়ান কিন্তু বরিস সিংয়ের বিরুদ্ধে তেমন খেলতে পারেননি। মনবীর ডান দিক দিয়ে আক্রমণ করেছেন, বেশিরভাগ আক্রমণ থেকে তিনি মাইনাস করেছেন। কিন্তু একবার আমরা দেখেছি ম্যাকলারেনের মতো স্ট্রাইকার তার দেওয়া বল উড়িয়ে দিয়েছেন, একদম সিটার মিস করেছেন তিনি। মোহনবাগানের যে ছন্দ বা গ্রাফ যে নিচের দিকে নামছিল বছরের শেষে, সেটা কেরল ব্লাস্টার্স ম্যাচে বোঝা গিয়েছিল। প্রত্যেক দিন এমনভাবে ফিরে আসা যায় না, এটা ফুটবল, এটা বুঝতে হবে। এবং স্টুয়ার্টের অভাব পুরো মাঠে বোঝা গেছে। তার চেয়েও ওই যে 3টে পয়েন্ট মোহনবাগান হারালো এও ম্যাচে, তার চেয়েও কিন্তু বড় ক্ষতি হয়ে গেছে দিমিত্রির চোট। দিমিত্রি পেনাল্টি থেকে গোল শোধ করেছিলেন, গোলটি সাদিকুর ভুলেই মোহনবাগান পায়, কারণ যে পেনাল্টিটা হয়েছে তাতে কিন্তু তিনি হ্যান্ডবল করেছেন, তার বল হাতের দিকে গেছে, তার হাতের দিকে বল যায়নি। এখানে হ্যান্ড টু বল এই অপরাধে ক্রিস্টাল জন দিয়েছিলেন পেনাল্টি, 1-1 করে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে কিন্তু রোজ রোজ তো এইভাবে জেতা যায় না। 4-3-3 প্রথায় শেষ 10 মিনিট খেলেছেন, আশিক কুরিয়ান নেমেছেন, কিন্তু কিছুই করতে পারেনি মোহনবাগানের এই তারকা খচিত দল। এবং এই যে ডিক্লাইন হলো, লিগ আপ ডাউন লিগ হবেই। এখনও মোহনবাগান 24 ম্যাচে 26 পয়েন্ট পেয়ে 12 ম্যাচের পরে 1 নম্বরেই রয়েছে। কিন্তু এই যে পরপর দুটি ম্যাচে যে ধাক্কা এবং গোল কনসিড করতে হচ্ছে, একাধিক গোল কনসিড করতে হচ্ছে, মোহনবাগান রক্ষণের যে দুর্বলতা সেটা কিন্তু আবার ফিরে এসেছে। এবং আশিস রায় জন্য কিন্তু দ্বিতীয় গোলটি হয়েছে, আশিস নিজের জায়গায় ছিলেন না এবং পাশাপাশি শুভাশিসের জায়গা থেকে কিন্তু সেন্টার হয়েছে। আমরা ভেবেছিলাম গোয়ার শক্ত মাঠে দিমিত্রির চোট কিন্তু মোহনবাগানের কাছে 3 পয়েন্ট হারানোর চেয়েও বড় ক্ষতি। পাশাপাশি ওডেই, জাভি এরকম বয়স্ক প্লেয়ার ছিল, কিন্তু তা সত্ত্বেও ফিটনেস লেভেল তাদের দুর্দান্ত জায়গায় ছিল, তারা কিন্তু ক্লান্ত হয়নি। এবং সন্দেশ ঝিঙ্গানের কথা বলতে হবে, তিনিও যথেষ্ট বড় প্লেয়ার। প্লেয়ারদের এনার্জি লেভেল এবং ফিটনেস লেভেল কিন্তু মানোলো মার্কুয়েস একটা জায়গায় নিয়ে গেছেন। ভারতীয় দল হিসেবে তিনি যেটা রেখাপাত না করতে পারলেও মোহনবাগানকে হারিয়ে দিয়ে কিন্তু তিনি কলার উঁচিয়ে ঘুরেই বেড়াতে পারেন। এবং আমরা একটা কথা বলবো আকাশ সাঙ্গওয়ানের কথা। আকাশ সাঙ্গওয়ানও কিন্তু আজকে সাইড ব্যাকে দারুণ খেলেছেন এবং সেখানে কিন্তু তিনি খাপ খুলতে দেননি মোহনবাগানের দুই উইঙ্গারকে, যারা মোহনবাগানকে টানছিল। সব মিলিয়ে মোহনবাগান এই ধাক্কা কতটা কাটিয়ে উঠতে পারবে, কারণ পরবর্তী ম্যাচ পাঞ্জাব এফসির বিরুদ্ধে তাদের খেলতে হবে। অ্যাওয়ে ম্যাচ, পাঞ্জাব এফসি কিন্তু যথেষ্ট ভালো দল, ইস্টবেঙ্গলের কাছে তারা 2-4 গোলে হেরে গেছে, কিন্তু সেটা কোনো ফ্যাক্টর নয়। পাঞ্জাব কিন্তু যথেষ্ট বেগ দেবে ঘরের মাঠে, আমাদের সেদিকেই লক্ষ্য থাকবে। পাশাপাশি দিমিত্রি সেই মাঠ খেলতে পারবেন কিনা, স্টুয়ার্টের যে চোটের আপডেট কি সেগুলো আমরা আগামীকাল জানাবো। এবং স্টুয়ার্ট যদি না ফেরে পাঞ্জাব ম্যাচে মোহনবাগান কিন্তু ঝামেলা পড়বে। যাই হোক, ৮৩ দিন পর মোহনবাগান কিন্তু হেরে গেল, এটাই সবচেয়ে বড় খবর। এবং গোয়ার হার্ড গ্রাউন্ডে দিমিত্রির হ্যামস্ট্রিং চোট তার চেয়েও বড় খবর।